আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা আপনাদের? আশা করি সবাই ভালো আছেন। আমিও কিন্তু আপনাদের দোয়া ভালোবাসায় অনেকটাই ভালো আছি। তো গাইস আজকে আমি চলে আসছি আরো একটা নতুন ভিডিওতে। তো আমার বর্তমান ব্যালেন্স দেখতেছেন এগারো হাজার টাকা। তো চলেন গাইস দেখা যাক এই এগারো হাজার টাকা ব্যালেন্স থেকে আজকে কত টাকা উইন করতে পারবো, নাকি গাইস লস করে ফেলবো ভাই। আসলে ভাই এই গেমসটা খুবই মারাত্মক পর্যায়ের উইন করাইতে পারে, আবার খুব মারাত্মকভাবে লসও করাই দিতে পারে। বিষয়টা হচ্ছে ভাই সম্পূর্ণ আমাদের নিজেদের উপরে যে কখন কি হবে। তো আমরা ভাই সঠিকভাবে খেলতে পারলে এখান থেকে ইজিলি একটা হিউজ পরিমাণ প্রফিট বের করে নিতে পারবো, প্রবলেম নাই। তো দেখেন গাইস পাঁচশো আর আটশো টাকার প্লেস দুইটা শর্ট থেকে কিন্তু প্রথম দিকে চেষ্টা করবো ভাই, লস খেলে হবে না। দূর সাউয়া ফাটাই দিলে ভাই প্রথম দিকেই, তাইলে তো মন মানসিকতাটা খারাপ হয়ে যায়। রে ভাই হইলো না, একদমই খারাপ একটা অবস্থা চলে আসলাম। মাথা মাথা পুরাই গরম হয়ে যাচ্ছে ভাই, কি যে করি করার মতো কোনো অবস্থা দেখতে পারতেছি না রে ভাই। পুরা পুরি মাথা গরম, কোনো কিছুতেই এখন মনে মন মানসিকতা বসতেছে না, ঢুকতেছে না। তো যাই হোক ভাই এই শটটা উইন নিমু ভাই, আমি একটু চিন্তা ভাবনা করছি। পাঁচ গুণে যেহেতু গেছে, দেন আমরা এরপরে একটা ভালো উইন নেওয়ার মতো অবস্থা ধরতে পারি, বুঝেন নাই? তো ধরলাম গাইস দুই হাজার টাকা টোটালি, আল্লাহ ভালো জানেন। এটা গাইস উইন করতে পারলে আমার যে কি ভালো লাগবে ভাই, দুই গুণের উপরে যাইতে পারলে যে কি শান্তি, কি যে সুখময় অবস্থা। ওরে গাইস কোনোভাবে দুই গুণের উপরে আসলাম। এখন গাইস উইনটা করবো আমি জাস্ট এই পাঁচশো টাকার থেকে, দেখবো গাইস পাঁচশো টাকার এটা কত দূর যায়। আর আপনারা যারা আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, নেক্সট কিভাবে আসবে বড় সড়ো, আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো গাইস পাঁচশো টাকার একটা উইনিংস কেমন হতে পারে, বুম শট, যতটুকু রিস্ক নেওয়া যায় আমার পক্ষে আমি ততটুকু নিবো গাইস। ও মাই গড গাইস, পনেরো গুণ বিশ গুণে গেলেই আমি উড়াই দিব। ওকে গাইস বিশ গুণে উইন দিয়া দিলাম পাঁচশো টাকার থেকে। এন্ড গাইস বিশ গুণে উইন দিয়া কিন্তু দশ হাজার টাকার একটা ইনকাম করে নিলাম। তো বর্তমান ব্যালেন্স কিন্তু টোটালি একুশশো সরি একুশ হাজার টাকা কমপ্লিট। অনেকটাই ভালো লাগলো গাইস এত বড় সড়ো পরিসরের একটা উইন করতে পারা। এটা আসলে করাই উচিত ছিল, না করার কোনো কথাই নাই। তো যাই হোক বন্ধুরা, আপনারাও চেষ্টা করলে আপনারাও পারবেন, কোনো প্রবলেম নাই। জাস্ট গাইস আপনাকে ধীরে ধীরে সুস্থভাবে খেলতে হবে, তবেই সম্ভব হবে। তো দেখেন এখানে কিন্তু প্লেয়ার গাইস দুই হাজারের উপরে। তো সঠিকভাবে সিদ্ধান্ত নিতে পারলে গাইস আপনি একটা ভালো উইন পেয়ে যাবেন। ওকে গাইস পাঁচ টাকাতে বিশ টাকা উইন করলাম। দেখছেন কপালটা বেটার ছিল বা একটা গুড লাক ছিল বলে উইনিংসটা। এখন কিছু শট লস যাইতে পারে মেবি দুইয়ের নিচে। ওকে গাইস তিনটা শট একটা না যেই পরিসরে লস করাইলো, এখন মনে হইতাছে একটা ভালো শট যেতে পারে। সেক্ষেত্রে গাইস পাঁচশো টাকা ধরাটাই বেটার মনে করলাম, লস করলে তেমন একটা গায়ে বাজবে না, আর প্রফিট হলে তো পুরা বুম শট হয়ে যাবে ভাই। তো দেখা যাক গাইস এটা দিয়ে আট গুণ পর্যন্ত টার্গেট দিম, আট গুণ।
নিতে পারলে তো পুরা লালে লাল শাহজালাল, তাই না? দেখো গাইস তিন গুণ পর্যন্ত কিন্তু চলে আসলো অ্যান্ড চার গুণ পর্যন্ত খুব সহজেই চলে আসলো। দেখা যাক গাইস আট গুণ কিন্তু পাইলাম না রে ভাই, পাঁচ গুণ পর্যন্ত আসছিল, এটা কিন্তু অনেকটাই ভালো পর্যায়ে আসছিল ভাই। তারপরেও গাইস আজকে কিন্তু অনেক ভালো উইন দিতেছে। আপনি যদি সঠিক একটা স্ট্র্যাটেজি খাটাইতে পারেন এখান থেকে একটা ভালো উইনিং চান্স পেয়ে যাবেন, বুঝেছেন? তো ভাই ব্রাদার আপনারা নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করে খেলেন, নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করে খেললে ভালো একটা উইন সাপোর্ট পাবেন। তার পাশাপাশি আপনার ডিপি উইথড্র রিলেটেড কোনো প্রকার প্রবলেম দেখা দিবে না। আমি নিজেও পার্সোনালি ভাই নতুন অ্যাকাউন্টগুলো ক্রিয়েট করে খেলতে সব থেকে বেশি মজা পাই অ্যান্ড আমার কাছে পার্সোনালি ভালো লাগে। আপনিও নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করে খেলতে পারেন। নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করার ক্ষেত্রে আমি পার্সোনালি যে প্রোমোটা ব্যবহার করি সেটা হচ্ছে গাইস আপনার বিপি ফোর কে, যে প্রোমো কোডটা আমাদের স্ক্রিনে দেখতেছেন এটা গাইস অনেক মেলবেট মেগাবাড়ি তিনটা সেটের একদম hundred percent authorize V I P promo code. এই প্রোমো কোডটা ব্যবহার করলে ভাই আপনার ডিপি উইথড্র রিলেটেড কখনোই কোনো প্রকারের প্রবলেম দেখা দিব না, এবং আপনি যত টাকায় ডিপি করেন না কেন সেটার ফার্স্ট ডিপিতে একশো পার্সেন্ট ইনস্ট্যান্ট welcome bonus পাবেন। দশ হাজার ডিপি করলে আরো দশ হাজার বোনাস, বিশ হাজার ডিপি করলে আরো বিশ হাজার বোনাস। আর উইনিং চান্স তো খুব ভালো থাকবে, যার ফলে আপনি ভালো একটা উইন সাপোর্ট পেয়ে যাবেন ভাই। দেখেন গাইস পনেরোশো টাকা। ওকে গাইস কোনো প্রকারে হালকা পাতলা করে উইন করতে পারলো অনেক ভালো। একুশ হাজার ছয়শো টাকা, চারশো টাকা কমপ্লিট ভাই। তো আমাদের এখানে গাইস বেশি রিস্ক নিলে দেখা যাবে যে সবটি টাকা আবার লস, সেক্ষেত্রে গাইস বেশি রিস্ক নেব না। দেখো গাইস এই লাইনটাতে কিন্তু প্রায় এক লাখ বিরাশি হাজারের মতো একটা উইন গেল, যেটা অবভিয়াসলি হ্যান্ডসাম অ্যামাউন্ট ভাই। মার্কেট কিন্তু প্রচুর পরিমাণে উইন করাচ্ছে, যেটা কিন্তু পার্সোনালি আমার কাছেও দেখে খুব ভালো লাগতেছে ভাই। তো আমার এই নিচের পাঁচশো টাকাতে যেটা যাচ্ছে সেটা হচ্ছে আমার সম্পূর্ণ আকারের একটা প্রফিট। তো দেখবো গাইস এটাতে আমাদের কত দূর পর্যন্ত যাওয়ান যায় ভাই। পাঁচশো টাকাতে দেখেন গাইস আমরা কিন্তু প্রায় ছয় গুণ পর্যন্ত টার্গেট নিয়েছিলাম, কিন্তু পুটকি মারার একটা বাতাস লেগে লস করে ফেললাম। এটা যদি পেয়ে যেতাম রে ভাই পুরাই খেলাটারে ধামাকা বানাই দিতাম, ধামাকা। এই যে দেখেন ফুটান দিল একদম কড়া স্বরে। এখন ভাই মনে হইতাছে আরো ফুটাইবো, আমরা একটু ওয়েট করি, কারণ ভাই তাড়াহুড়া করলে মনে করেন ঝামেলা, দেখা যাবে যে সব লস। তো এটা কিন্তু গাইস বড় শর্ট হয়ে যাওয়ার সম্ভাবনাটাও অধিক পরিমাণে দেখা যাইতাছে। আজকে যে কি হবে ভাই, খেলাটারে পুরাই গাইলে দিল। এটা গেল গা ভাই, এটা গেল গা। ইস রে, কি লিগা যেটা ধরলাম না, হা হা। এর আগেরটা জিরোতে ফাটলো, পরেরটা কিন্তু ভাই পাঁচ গুণে গেছিল। আমি কিন্তু পনেরোশো টাকার ওটা তিন গুণ রাখলে আমার টাকা পয়সার কোনো অভাব হইতো না। আর এটা গাইস পুরাপুরি দশ গুণ পার করে দিল, যেটা অবভিয়াসলি ভাই পুরাপুরি একটা মারাত্মক পর্যায়ের একটা উইন যাইতেছে মার্কেটে ভাই। এক্স এর উইনার উইন দেখছেন, মানে বিশ পঁচিশ দুইশো একশো দেড়শো গুণ, এগুলো আসলে এখানে ওয়ান টু।
তো আমি কিন্তু গাইস পনেরোশো আর আপনার করলাম হচ্ছে পাঁচশো টাকা। কারণ ভাই কপালটা যদি ভালো থাকে অবভিয়াসলি উইন পাওয়া যাব। ওকে গাইস, আমি কিন্তু টেক উইন দিলাম এন্ড আশা করা যায় গাইস এটা দিয়ে একটা উইন চলে আসবে, বুঝছেন? পাঁচশো টাকার থেকে গাইস আমি বেশি না। এ ভাই প্রচুর পরিমাণে উইন করে নিলাম তেইশ হাজার চারশো চুয়ান্ন টাকা। তো অবভিয়াসলি গাইস এটা গুড একটা হ্যান্ডসাম অ্যামাউন্ট হয়ে গেল। আজকে ভাই আর বেশি খেলার কোনো প্রয়োজন বোধ মনে করতেছি না, বাট ভাই যেটা কামাইছি সেটা কিন্তু অসাধারণ ছিল। তো দেখা হবে আপনাদের সাথে নেক্সট অন্য একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।